আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ayna's Mom. আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গত ব্লগটা ছিল শুক্রবার দুপুর পর্যন্ত, তো সব বিকেলে আর সন্ধ্যায় তেমন একটা ভিডিও করা হয়নি, তাই আর কি ভাবলাম সন্ধ্যায় যেহেতু বাইরে যাব একটু ভিডিও করে নিয়ে আসতে পারবো, তাহলে আপনার সাথে শেয়ার করতে পারবো আর কি। তো দূরে তো কোথাও যাওয়া হয়নি, যেহেতু সাদের সন্ধ্যায় কোচিং ছিল, সকালেও শুক্রবার কোচিং হয়েছে, সন্ধ্যায়ও হয়েছে, কারণ যেহেতু শনিবার এক্সাম এজন্য আর কি। তো সাদের খাইয়ে তারপর কোচিংয়ে দিয়ে আসছি, তারপর আমরা আবার খেতে আসলাম আর কি সন্ধ্যার দিকে আর কি। এটা এখানে আর কি শীতের পোশাক উঠে গিয়েছে বড়দের ছোটদের সবার। এই যে চলে আসলাম সিপিতে। সিপিতে এসে আর কি আপনার ভাইয়া জিজ্ঞাসা করছিল কি খাবে কিনা, কি খাবে কি খাবে এটা ভাবছিল। তো বললাম চিকেন ফ্রাই নেওয়ার জন্য, তো চিকেন ফ্রাই নিয়েছে আর স্পাইসি চিকেন নিয়েছে। অর্ডার দিয়ে বসে পড়লাম আয়নাকে নিয়ে। তো আয়না তো অনেক বায়না, যে দুষ্টুমি করে কোথাও গেলে, এটা আর কি বলার কিছু নেই। যাই হোক, দেখেই বুঝতে পারছেন ওই খুবই দুষ্টু। তো ওর জন্য নেওয়া হয়েছে আর কি চিকেন বল। এই চিকেন বলটা খুবই মজা ছিল। তো সিপির খাবার বললে তো আর কি লাভ নেই, সিপির খাবার খুবই মজা, তো আর বলার কিছুই নেই, যারা খেয়েছেন অবশ্যই জানেন। তো যায় না চিকেন বল খাচ্ছিল আর বলছিল টেস্টি টেস্টি, ওর কাছে নাকি খুবই ভালো লেগেছে, মাথা আর কি নাড়িয়ে বলছে বা হাত দেখিয়ে বলছিল। যাই হোক, আমরাও খেয়ে নেব। আর চিকেন ক্রিসপি যেটা, এটা নিয়েছি আমি, এটা খুবই মজা ছিল। আর স্পাইসি চিকেনটাও খুবই মজা ছিল, যে খেয়ে নিচ্ছিলাম। আসলে শুক্রবার এরকম হয় না কখনো যে বাসায় থাকি এরকম একটা অবস্থা, বাচ্চাদের নিয়ে বাইরে বেরোয় ঘোরাফেরা করে আর কি, বাচ্চারা খুবই পছন্দ করে, যেহেতু সারা সপ্তাহ বাসায় থাকে। তো এই শুক্রবারই, আর হয়তো সামনের শুক্রবারও যাওয়া হবে না কোথাও, কারণ সামনের শনিবারও সাদের এক্সাম থাকবে, এই জন্য।
তো এই যে খেয়ে নিচ্ছিলাম, আমি আপনার ভাইয়ারটা খাচ্ছিলাম, দেখছিলাম যে কোনটা বেশি মজা। আপনার ভাইয়া বলছিল আচ্ছা তুমি খাও, আমি বলছিলাম তো
সেখানে ক্রিসপি চিকেনটার থেকে স্পাইসিটাই বেশি মজা ছিল। তারপরে যে আপনার ভাইয়া ললিপপ নিয়েছে, তো ললিপপ দুইটাই নিয়েছে আপনার ভাইয়ার জন্য আর আমার জন্য। তাই না তো আর কি সেরকম কিছুই খায় না, তো ওর জন্য শুধু শুধু নিলে আর কি নষ্টই করা হবে, আর তাহলে নিজেদের অতিরিক্ত খাওয়া হবে আর কি। তো যাই হোক, এই যে খেয়ে নিচ্ছিলাম, কিন্তু আগের টেস্টটা খুব মিস করছিলাম। আগের টেস্ট খুবই ভালো ছিল, এখন সে আগের মতো টেস্ট নেই। তো এই আর কি। তারপর বেরিয়ে পড়লাম। তো ভাবলাম রাস্তার এপারের থেকে ওই পারে চলে যাই, কারণ ওই পারে কসমেটিকের দোকান আছে। আর মেয়েরা তো সাজুগুজু করতে খুবই পছন্দ করে, জুয়েলারি কসমেটিক সাজুগুজু করতেও পছন্দ করে, দেখতেও পছন্দ করে। তো এটা একটু আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসি। তো এই যে এখানে একটু ভিডিও করে নিলাম। আর এই যে ব্যাগগুলো ছিল এখানে মোটামুটি ভালোই ছিল। তো দেখছিলাম আমি, আমি কিন্তু কিছুই কেনাকাটা করতে যাইনি বা করিও নি, শুধু আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসছি। তো এই যে ছোট ছোট ব্যাগগুলো ছিল, এগুলো ছিল একশো টাকা করে। আমি জিজ্ঞাসা করেছিলাম কত করে, বললো একশো টাকা করে। তো যাই হোক, এই যে আমি দেখছিলাম শুধু আর কি ভিডিও করার জন্য, এছাড়া আমি কোনো কেনাকাটা করতে যাইনি বা কিনিও নি। আর এই যে স্টিকারগুলো ছিল খুবই সুন্দর, ওগুলো দেয়ালে স্টিকার। তো যাই হোক, এই যে জুতোগুলো ছিল বাচ্চাদের জুতো আর কি, রাফ ইউজের জন্য আর কি, যেগুলো মোটামুটি ভালোই উঠেছে। যেহেতু শুক্রবার, তখন অনেক লোকের ভিড়ও ছিল সেখানে, খুব জমজমাট হয় শুক্রবার লক্ষ্মীবাজারে। অনেকেই আসে শুক্রবার, অনেক দূরে থেকেও আসে এখানে মার্কেটিং করার জন্য শুক্রবারে। তো এই যে এখানে ব্লাউজ ছিল, রেডিমেড ব্লাউজ, প্রিন্ট মোটামুটি ভালোই ছিল। তো হেঁটে একটু আসার পথে দেখলাম ভেলপুরি মামাটা বসেছে। মামাটা থেকে আগেও খেয়েছি, এর মামার ভেলপুরিটা খুবই মজা। তো আপনাদের ভাইয়া খাবে এই জন্য বললো, তাই আমি বললাম যে একটাই নিতে, কারণ যেহেতু খেয়ে আসছি পেটটা ভরা, খাওয়া যাবে না বেশি, তো একটাই দুজনে শেয়ার করে খাবো আর কি। তো জিজ্ঞাসা করেছি মামা ভিডিও করতে পারবো কিনা, সে বললো হ্যাঁ করেন, সমস্যা নেই, রিভিউ দিয়েন, ভালো হলে অবশ্যই ভালো বলেন। বললাম আচ্ছা ঠিক আছে। তো এই যে মামার বানানো হয়ে গিয়েছে, ও ভালোই ছিল মোটামুটি, খারাপ ছিল না।
আসলে আমার ভেলপুরি থেকে ফুচকাটা বেশি পছন্দ, কারণ এটা তো ভেলপুরির টকটা এই যেভাবে দেওয়াতে এটা কেমন জানি লাগে আমার কাছে, অতটা ভালো লাগে না। আর ফুচকার টক তো আর এরকম থাকে না। তো যাই হোক, এই যে খেয়ে নিচ্ছিলাম, মোটামুটি ভালোই ছিল। তারপর বেরিয়ে পড়লাম একটু জুয়েলারি দোকানগুলোতে দেখার জন্য। এখানে হেজাব পিন থেকে কাটা ক্লিপ থেকে শুরু করে যত ধরনের ব্যান্ড পাওয়া যায় সবই মনে হয় এখানে আছে। নিউ মার্কেটে যায়, এখানেও তাই সিমিলার, কিন্তু এখান থেকে নিউ মার্কেটের দাম একটু বেশি বা গাউসি একটু বেশি নেয়, কিন্তু এখানে খুবই রিজনেবলে এখানে পাওয়া যায়। যাই হোক, ভিডিও করে নিচ্ছিলাম। তো আমি তো তেমন কিছু একটা কেনাকাটা করতে যাইনি, ভাবছিলাম শুধু খেয়েই চলে আসবো। তো ভাবলাম তো একটু ভিডিও করে নিই, আপনাদের সাথে শেয়ার করতে পারবো তাহলে। আর এই যে মেয়েদের আর কি প্লাজোগুলো ছিল, ট্রাউজারগুলো ছিল, এগুলো দুইশো থেকে আড়াইশো করে আর কি প্রাইস ছিল এগুলোর। মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। সিমিলারগুলোই নিউ মার্কেটে একটু দাম বেশি। এই যে এখানে ক্লিপগুলো ছিল সুন্দরী, ভালোই ছিল। তো আমি ভাবছিলাম আয়নার জন্য নেব, কিন্তু আয়না তো এগুলো রাখার মতো না, ওই ফেলে দেয়, মাথায় কিছুই রাখে না আর কি। বুঝ নেওয়া পর্যন্ত এগুলো কেনাটাই আমার বৃথা, কারণ ওই কিছুই মাথায় রাখতে চায় না। কিছুক্ষণ রেখে তারপর কোথায় যে ফেলে ওই নিজেও জানে না, তারপর খোঁজাখুঁজি শুরু করে দেয় নিজে নিজেই, এমন একটা অবস্থা। তো যাই হোক, এই যে এখানে আমি একটু একটু করে শ্যুট করে নিচ্ছিলাম দোকানে আর কি। লক্ষ্মীবাজারে শুক্রবার তো অনেক ভিড় থাকে, অনেক লোকজন আসে, অনেক দূরে দূরে থেকেও আসে শপিং করার জন্য। আর অন্যান্য দিনগুলো বিকেল দিকে হয়তো একটু বেশি ভিড় থাকে, এছাড়া অতটা ভিড় থাকে না কখনোই। যাই হোক, এই যে বাচ্চাদেরও শীতের পোশাক হয়ে উঠে গিয়েছে। এই সাইডে কসমেটিকের দোকান আর কি খুবই আর কি জমজমাট ছিল, যেহেতু আমি শুক্রবারই গিয়েছি সেখানে। যে এখান থেকে দেখছিলাম, এই যে এখানে যে এইগুলো সেটগুলো যারা হেজাব পরে হেজাবের সাথে এগুলো পরলে খুবই সুন্দর লাগে দেখতে। কিন্তু মোটামুটি ছিল, ভালোই ছিল আর কি। এই যে হেজাবের সাথে এগুলো লং সীতাহার বলে, এগুলো পরলে ভালোই লাগে। এটা অনেকে পার্টিতেও পরে যায়। এখানে ডায়মন্ড কাটের চুড়িও পাওয়া যায়, মোটামুটি ভালোই। আর অত প্রাইস বেশি না, যারা রিজনেবলের প্রাইসের মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই যে লক্ষ্মীবাজার এই দোকানগুলোতে কিনতে পারবেন, এসে দেখে যেতে পারবেন আর কি। খুবই কম প্রাইস এখানে পাওয়া যায় আর কি। যাই হোক, এই যে ওয়ান পিসগুলো, এগুলোরও আর কি প্রায় দুইশো কি আড়াইশো এরকমই দাম ছিল, এর চেয়ে বেশি না। এই ব্যাগগুলো প্রায় দুইশো করে ছিল, আড়াইশো করে। সেম জিনিস নিউ মার্কেটে আর গাউসে কিন্তু অনেকটা দাম। আর এই যে এখান থেকে ক্লিপ দেখছিলাম আমার মেয়ের জন্য, এখানে থেকে কয়েকটা ক্লিপ নেওয়া হয়েছে। আমি আগে ওই আন্টিটার থেকে ক্লিপ নিয়েছি আমার মেয়ের জন্য। অন্যান্য দোকানের থেকে এই আন্টিটার দোকানে ক্লিপগুলো খুব গ্লেজি, খুবই সুন্দর। তো এখানে যা আছে সবই মোটামুটি নেওয়া হয়ে গিয়েছে অলরেডি, ওই ইউজ করে ফেলেছে। তো আন্টিটা বলছে এটা নাও এটা নাও, আমি আমি বলছি যে আন্টি এগুলো নেওয়া হয়ে গেছে, আমার মেয়েগুলো পরে ফেলেও দিয়েছে অলরেডি, আর এগুলো নেব না। তো যাই হোক, সেও খুঁজে খুঁজে দিচ্ছিল আর কি, নতুন যেগুলো আর কি এসেছে। তো এখান থেকে কয়েকটা ক্লিপ নেওয়া হয়েছে আর কি ওর জন্য, তেমন আর কিছুই নেইনি। আর আয়নার তো বায়নার শেষ নেই, সে বায়না করছিল একটা লিপস্টিক হাতে নিয়েছে, সে সেটা নিবেই, তো সেটা সে নিয়েই ছাড়ছে আর কি। আমি ওকে দেই না এখান সেখান থেকে কসমেটিক কিনে, এই ক্লিপ কিনে দেই কিন্তু কসমেটিক কিনে দেই না, যেগুলো মুখে মাখে বা শরীরে মাখা হয়, কারণ যেহেতু ডুপ্লিকেট এখন অনেক কিছু বেরিয়ে গিয়েছে আর কি, এই জন্য আর কি। যাই হোক, এই যে খুঁজে খুঁজে নিচ্ছিলাম যেটা আর কি ওর না পড়েছে সেটাই, কিন্তু খুঁজে আর পাচ্ছি না, সবই মোটামুটি ওর পরা হয়ে গিয়েছে। তো এখানে এই যে এগুলো দেখে কি মনে হচ্ছে কার জানি না, কিন্তু দেখেন এগুলো কিন্তু মাথার আর কি ব্যান্ড, কত কালারের এখানে, অনেক কালারের এখানে মাথার ব্যান্ড। তো খুবই সুন্দর একসাথে রেখেছে, তো খুবই সুন্দর লাগছিল দেখে। তো এখান থেকে আমি দুই তিনটা নিয়েছি, বাসায় যে অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে, ভিডিও সবার শেষে দেখতে পারবেন।
এই যে ছোট ছোট করে ক্লিপ নিচ্ছিলাম আশেপাশের থেকে। তো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা একটু কষ্ট করে দেখে নিয়েন, কারণ ভিডিওটা আপনাদের জন্যই করা। এই যে এখান থেকে আমি জুতো নিয়েছিলাম এর আগে রাফিউজের জন্য, অনেক আগেই, কিন্তু ভালোই এই মামাটার দোকানের জুতোগুলো টেকসই আছে, নষ্ট হয় না সহজে। তো সেও বলল এই যে একটু ভিডিও করে দেন, সমস্যা নেই। তো সাদও ফোন দিয়ে দিয়েছে সে সময়, মমি আসো আমার ছুটি হয়ে গিয়েছে। তো ভাবলাম তাহলে চলে যাই, দেরি না করে, বাচ্চা ছুটি হয়ে গিয়েছে, তো আর ভিডিও করিনি। তারপর চলে গেলাম সাদের কোচিংয়ের উদ্দেশ্যে। এই যে দেখা অবস্থায় আর কি, এই চশমাগুলো দেখা অবস্থায় সাদ ফোন দিয়েছে আর কি। তারপর এই যে ছাদের ওখানে চলে গেলাম, ছাদের ছুটি হয়ে গেছে, ছাদের কোচিংয়ে চলে আসছি। সাদকে নিয়ে এখন চলে যাব বাসায়। এই যে চলে আসলাম বাসায়। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। যখনই আমি ভিডিও আপলোড করব আপনার সাথে সাথে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি একটু বড় হয়ে যাবে জানি, কিন্তু যদি কেটে কেটে আমি ভিডিও আপলোড করতাম তাহলে অবশ্যই দেখতে অতটা সুন্দর হতো না, এজন্য আমি বেশি আর কি কাটিনি ভিডিওটাতে। যাই হোক, এই যে এগুলোই এনেছি। তো আমি বেশি কিছু কিনিনি, কারণ আমার অনেক ক্লিপ বা কাটা বাসায় আছে মাথার ব্যান্ড, আমি কেনার কোনো উদ্দেশ্য নিয়েও যাইনি। তো যাই হোক, এই যে মেয়ের জন্য কয়টা ক্লিপ কিনেছি। তো আজকের মতো এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।